নমস্কার দর্শক, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর নতুন একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। বর্তমানে যা অবস্থান করছে চেন্নাই পডুচেরির ওপর। এই নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা হেরফের হতে চলেছে। একাধিক জেলার তাপমাত্রা কমবে, আবার একাধিক জেলার তাপমাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা হেরফের লক্ষ্য করা যাবে। আগামী কয়েকদিন কোন কোন জেলার তাপমাত্রা কমবে, কোন কোন জেলার তাপমাত্রা বাড়বে, সমস্ত তথ্য আপনাদের জানাবো, তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, বৃহস্পতিবার কুড়ি তারিখ সকাল দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করলে দেখতে পাবেন সকাল থেকে যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকবে তার মধ্যে রয়েছে গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, মুড়ি, তিতলিয়া, রামগড়, হাজারিবাগ, বনসাও, ডুমরি, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, এদিকে রয়েছে ডুমকা, দেওঘর। এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। বাকি অঞ্চলগুলির মধ্যে উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বেহারামপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, নমাজগঞ্জ, গোমস্তপুর, মালদা এই সকল জেলাগুলির তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে যদি আপনারা দেখেন তাহলে মানগাঁও, গেজিং, গ্যাংটক, দার্জিলিং, ইলাম এই পাঁচটি অঞ্চলের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গে বাকি জেলা যেমন কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। কুড়ি তারিখ সকাল দিকে লাচুংয়ে থাকবে মাইনাস দু ডিগ্রি, অর্থাৎ লাচুংয়ে প্রচণ্ড ঠান্ডা পড়বে কুড়ি তারিখ সকাল দিকে। এর পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের যে সকল অঞ্চলগুলির তাপমাত্রা কম থাকবে তার মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন রয়েছে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, শালকিপুয়া, পাবনা, মেহেরপুর, এদিকে রয়েছে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ঢাকা, কাপসিয়া, কিশোরগঞ্জ, এছাড়া রয়েছে আপনার লখাই, মৌলভীবাজার, সিলেট, শিলচর এই সকল জেলাগুলির তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অপরদিকে ত্রিপুরার আমবাসা, আমেরপুর এই দুই জেলার তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি বৃহস্পতিবার রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকে যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকবে তার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে মানগাঁও, গেজিং, গ্যাংটক, ইলাম, দার্জিলিং এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে, মানে প্রচণ্ড ঠান্ডা পড়বে এই সকল অঞ্চলগুলিতে। এরই সাথে লাচুংয়ে থাকবে মাইনাস ওয়ান ডিগ্রি।
অর্থাৎ ঠান্ডা প্রচুর অনুভূত হবে লাচুংয়ে। এরই পাশাপাশি যদি উত্তরবঙ্গে আপনার বাকি জেলাগুলির দিকে তাকান তাহলে দেখতে পাবেন বাকি জেলাগুলির মধ্যে আপনার রয়েছে মাথাভাঙা, কোচবিহার, বানেশ্বর, ফালাকাটা, বুড়িমারি, হলদিবাড়ি, এদিকে রয়েছে জলপাইগুড়ি, বীরপাড়া, রামসাই, এছাড়া রয়েছে আপনার বুদ্ধাবাড়ি, নকশালবাড়ি, এদিকে রয়েছে আপনার ইলাম। এই সকল জেলাগুলির তাপমাত্রা আপনার যদি লক্ষ্য করে দেখেন তাহলে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। এছাড়া কালিম্পংয়ে থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাতের দিকে বৃহস্পতিবার। এরই পাশাপাশি যদি আপনার দক্ষিণবঙ্গের দিকে আসেন তাহলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গে যে সকল জেলাগুলির তাপমাত্রা রাতের দিকে কম থাকবে তার মধ্যে আপনার যদি লক্ষ্য করে দেখেন তাহলে রয়েছে এদিকে আপনার কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, বজকুল, ভগবানপুর, এছাড়া আছে আপনার হলদিয়া, দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, কল্যাণচক, মহিষাদল, শ্যামপুর, তমলুক, ময়না, কোলাঘাট, পাঁশকুড়া, বনগাঁ, এদিকে রয়েছে বালিচক, বনগাঁ, উলুবেড়িয়া, বজবজ, মহেশতলা, কলকাতা, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, জগৎবল্লভপুর, তারকেশ্বর, চাপাডাঙ্গা, আরামবাগ, দশগড়া, ধনিয়াখালী, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, চাকদা, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, এদিকে রয়েছে নবদ্বীপ, কৃষ্ণনগর। এই সকল জেলাগুলির তাপমাত্রা উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। মানে বৃহস্পতিবার রাতের দিকে এই সকল জেলাগুলিতে অতটা ঠান্ডা পড়বে না এমনটাই জানা যাচ্ছে। এরই পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের এদিকে রয়েছে সাতক্ষীরা, জিয়ানগর, মঠবাড়িয়া, কাউখালী, বাগেরহাট, টুংরিপাড়া, গৌরন্ডি, গোপীনাথপুর, এই সকল জেলাগুলির তাপমাত্রা কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। মানে বাংলাদেশেও অতটা বৃহস্পতিবার রাতের দিকে ঠান্ডা পড়বে না। এরপর দর্শকবৃন্দ যদি একুশ তারিখ আপনার শুক্রবার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন একুশ তারিখ যে সকল জেলাগুলির তাপমাত্রা আপনারা কম লক্ষ্য করে দেখবেন তার মধ্যে রয়েছে একুশ তারিখ আপনারা যদি সকাল দিকে লক্ষ্য করে দেখেন তাহলে সকাল দিকে আপনারা পশ্চিমবঙ্গের দিকে যদি তাকান তাহলে পশ্চিমবঙ্গের এদিকে রয়েছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, জামশেদপুর, বহরমপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, এদিকে ডুমরি, তিতলিয়া, বনসাও, রামগড় এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। বাকি যদি তাকান চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বেহারামপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ এই সকল জেলাগুলির তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এছাড়া যদি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলির দিকে তাকান তাহলে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, হলদিয়া, বজকুল, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে শুক্রবার সকাল দিকে। এরই সাথে শুক্রবার যদি রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকে যে সকল অঞ্চলগুলিতে ঠান্ডা পড়তে পারে। তার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলি যদি লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনারা এদিকে পাবেন, ওইদিকে রয়েছে আপনার দার্জিলিং, ইলাম, গেজিং, গ্যাংটক, মনগাঁও, এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস আশেপাশে ঘোরাফেরা করবে। লাচুংয়ে থাকবে মাইনাস তিন ডিগ্রি, অর্থাৎ অত্যাধিক ঠান্ডা পড়বে লাচুংয়ে। এছাড়া কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এই সকল জেলাগুলির তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এবার যদি দক্ষিণবঙ্গের দিকে আসেন তাহলে দক্ষিণবঙ্গের মধ্যে আপনার জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, তমলুক, কলকাতা, খড়দা, আরামবাগ এই সকল জেলাগুলির তাপমাত্রা কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ একুশ তারিখ রাতের দিকেও দক্ষিণবঙ্গে তেমন তাপমাত্রা কমবে না, অর্থাৎ শীত অনুভূত হবে না। এরপর যদি বাইশ তারিখ দর্শকবৃন্দ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে, বাইশ তারিখ শনিবার যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকবে তার মধ্যে আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে তাপমাত্রা অতটা নিচের দিকে থাকবে না। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে রয়েছে আপনার এদিকে মন্দারমণি, দীঘা, গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, খেজুরি, নামখানা, রায়দিঘি, মথুরাপুর, কুলপি, ঝাড়খালি, জয়নগর, দক্ষিণ বারাসাত, বাসন্তী, এদিকে চণ্ডীখালি, বারুইপুর, বিষ্ণুপুর, পিয়ালি, বজবজ, মহেশতলা, কলকাতা, নিউ টাউন, এদিকে হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, এদিকে হাবড়া এই সকল জেলাগুলির তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এরই পাশাপাশি যদি আপনারা বাইশ তারিখ রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে বাইশ তারিখ যে সকল জেলাগুলির তাপমাত্রা রাতের দিকে কম থাকবে তার মধ্যে আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন বাইশ তারিখ রাতের দিকে যদি আপনারা উত্তরবঙ্গের দিকে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে রয়েছে কিষানগঞ্জ, ইসলামপুর, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ এই সকল জেলাগুলির তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অপরদিকে কার্শিয়াং, দার্জিলিং, ইলাম, লাভা, গ্যাংটক, গেজিং, মানগাঁও এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে ঘোরাফেরা করবে বাইশ তারিখ রাতের দিকে। লাচুংয়ে থাকবে মাইনাস দু ডিগ্রি।